শনির বক্রতা প্রাপ্তি এবং কর্কট লগ্নে তার কি প্রভাব পড়বে সেটাই আজকের আলোচনার মুখ্য বিষয় এবং আপনারা দেখছেন Astrological Science. কর্কট লগ্নের ক্ষেত্রে এতদিন ঢাইয়া চলছিল, ঢাইয়া পরবর্তী সময় কর্কট লগ্ন বা রাশির ক্ষেত্রে এখানে কিন্তু প্রভাব একটু অন্যরকম দিচ্ছে। যদিও লগ্নের ক্ষেত্রে এখানে অষ্টম শনির গোচর ছিল, এবারে কিন্তু নবমে হয়েছে এবং রাশির ক্ষেত্রে এটা ঢাইয়া চলছিল। তো এই মতো অবস্থায় শনি নবমে আপনাদের গোচর, অর্থাৎ ভাগ্যস্থানে শনি গোচর করছে এবং ভাগ্যস্থানে শনি গোচর করার অবস্থায় শনি কিন্তু এবারে বক্রি হচ্ছে এবং বক্রি এক দিন বিষয় না, বক্রি কিন্তু টানা হচ্ছে আপনার তেরো তারিখ থেকে নভেম্বরের আঠাশ তারিখ অবধি। এর প্রভাবটা কি হতে পারে? দেখুন, ভাগ্য বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে পরিস্থিতি। আপনি কি পরিস্থিতিতে এখন আছেন, আপনি যেমন কাউকে বলেন যে আমি আমি কেমন আছি, বা তাকে জিজ্ঞেস করেন আপনি কেমন আছেন, এই যে প্রশ্ন উত্তর, এই যে প্রত্যুত্তর, এগুলো কিন্তু ভাগ্য দ্বারা বিবেচিত হয়। তো এই তো এই বিষয়টা হচ্ছে ভাগ্য, অর্থাৎ আপনার পরিস্থিতি কেমন। তো এই ভাগ্যস্থানে শনির বক্রতা প্রাপ্তি আপনার পরিস্থিতিকে পরিবর্তন ঘটাবে। যে পরিস্থিতির মধ্যে এই মুহূর্তে আপনি আছেন, যে নিত্য দৈনন্দিন কাজগুলো করছেন, যে রোজনামচাটা আছে, যে ডেলি রুটিনটা আপনি ফলো করেন, সাধারণভাবে সারাদিন থেকে যে বিষয়গুলো আপনি উপার্জন করেন, যে বিষয়গুলো আপনি ভালো লাগা মন্দ লাগাগুলো আছে, সেই বিষয়গুলোতে আপনি কিন্তু অনেকটা চেঞ্জ ফিল করবেন প্রথমেই। এবং আমি অবশ্যই বলবো নবম স্থান আমাদের ধর্মস্থান, আমাদের পিতাস্থান, আমাদের উচ্চশিক্ষাস্থান, আমাদের ফ্যামিলির কিছু ইনকামের পার্ট এখান থেকে দেখা হয়। তো সাধারণভাবে যদি দেখি এখানে কিন্তু পিতার হেলথ নিয়ে যাদের সমস্যা ইদানিংকালে চলছিল সেটা কিন্তু হঠাৎ করে কমের দিকে থাকবে, এটা কিন্তু অবশ্যই লক্ষণীয় একটা বিষয়। তবে বার্থ চার্ট অর্থাৎ জন্মছকে যাদের শনি বক্রি আছে তাদের ক্ষেত্রে কিন্তু পিতার হেলথ নিয়ে কিছু সমস্যা বা কিছু প্রবলেম আসার একটা সম্ভাবনা হরস্কোপে রয়ে যাচ্ছে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনার অকাল সায়েন্স, গুপ্তবিদ্যা এগুলোর প্রতি আগ্রহ যদি জন্মায়, সেই বিষয় নিয়ে পড়াশোনার ইচ্ছা প্রকাশ করা বা সেই বিষয়গুলো নিয়ে এগোনোর সম্ভাবনা এই মুহূর্তে কিন্তু হরস্কোপ অনুযায়ী বাড়ছে এবং এই বিষয়টা বর্তমানে ভালো ফল পাবেন। শুধু তাই নয়, কোনো গুপ্তবিদ্যা, কোনো বিষয়ে গবেষণা, রিসার্চ এগুলোতেও কিন্তু এই সময় ডেভেলপমেন্ট অবশ্যই পাওয়া যাবে এবং এই বিষয়গুলোতে ভালো ফল পাবেন। কিন্তু বার্থ চার্ট অর্থাৎ জন্মছকে শনি বক্রি থাকলে আপনার পড়াশোনার ক্ষেত্রে বিশেষত হায়ার স্টাডিজ বা কোনো বিষয় ধরুন গবেষণা করছেন, সেই বিষয়ে কিন্তু একটু নেতিবাচক ফল আপনি পেতে পারেন বা অনীহা সূচক বিষয়গুলো কিন্তু থাকতে পারে। দেখুন, জন্মছক প্রত্যেকের আলাদা আলাদা, যাদের জন্মছকে শনি লেখা আছে কর্কট লগ্নে কোনো না কোনো স্থানে, তো সেই অনুযায়ী যদি দেখেন তার পাশে ব বা বকরি যাকে আমরা বলি, বা বড় করে বকরি লেখা আছে, বা ইংরেজিতে রেট্রোগেট বা আর শব্দটি লেখা আছে, তাহলে বুঝবেন আপনার শনি কিন্তু বকরি আছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে আরো সতর্ক, আরো আপনাকে সাবধানতা মেনে কিন্তু বর্তমান সময় চলতে হবে। আচ্ছা, পরবর্তী ক্ষেত্রে যদি দেখি আপনার ধর্মবিশ্বাস, আস্থা, কোনো গুরুর প্রতি সমর্পণ বা কোনো বিষয়ে আপনি কোনো নীতি বা মতাদর্শের প্রতি সমর্থন করেন, সেখানে কিন্তু কিছুটা আপনার পরিবর্তন, কিছুটা চেঞ্জ এগুলো কিন্তু ফিল করবেন। কোনো গ্রহ বক্রি হওয়ার মানেটা কি? কোনো গ্রহ বক্রি হওয়ার মানে হচ্ছে প্রত্যেক গ্রহ সূর্যকে প্রদক্ষিণ করছে, আমাদের পৃথিবীও করছে। তো পৃথিবী সাপেক্ষে সেই গ্রহটাকে আমরা রাতের আকাশে যেখানে দেখি, হঠাৎ একদিন দেখলেন সেই গ্রহটা নিজ স্থান থেকে কিছুটা পিছিয়ে এসছে মনে হচ্ছে। এই আপাত দৃষ্টির অবস্থাকে বক্রি অবস্থা বলে। এটা কেন হয়? কারণ প্রত্যেক গ্রহের পরিক্রমণ পথ তো আলাদা আলাদা, পৃথিবীর পথ আলাদা, শনির পথ আলাদা। তো এই পথে চলতে চলতে যখন কৌণিক দূরত্বটা পৃথিবী সাপেক্ষে সেটা বেড়ে যায়, সেটা এরকম বক্রি অবস্থায় আছে মনে হয়, আবার মার্গী হলে পুনরবস্থায় ফিরে আসে। তো এই বক্রি অবস্থা মানে কোনো গ্রহ দুর্বল নয়, তার একটা ফলের পরিবর্তন হচ্ছে, ফলের উল্টো ফল হচ্ছে। এটার যে বোঝানোর বিষয়টা সেটা নিয়ে একটা আলাদা করে আলোচনা করলে অনেক ভালো হয়, সেটা অনেকটা বড় ভিডিও হবে, কিন্তু এখানে আমি ছোট করে বলে রাখছি ব্যাপারটা একটা উল্টো রেজাল্ট কিন্তু অনেক সময় দিয়ে থাকে। তো এখানে শনির বক্রতা প্রাপ্তিতে আমি এটুকু বলবো, কর্কট লগ্নে যাদের ভাগ্য খুব খারাপ যাচ্ছিল, মানে আপনাকে যখন কেউ জিজ্ঞেস করছে কেমন আছেন, আপনি চাইছেন না বলতে, তাও মুখ ফেটে বলছে হ্যাঁ চলে যাচ্ছে, ভালো আছি, মানে আপনি ভালো নেই, এরকম অবস্থায় যারা ছিলেন তাদের ক্ষেত্রে হুট করে কিছু জায়গা থেকে কোনো নবজোয়ার আসা, কোনো সুযোগ সুবিধা পাওয়া, হঠাৎ করে কোনো জায়গায় ইমপ্রুভমেন্ট আসা, এগুলোতে কিন্তু আপনি ভালো ফল অবশ্যই কিন্তু পেতে পারেন। শনি যে দুটো ঘরকে কন্ট্রোল করছে তার মধ্যে শনি হচ্ছে আপনাদের সপ্তমপতি, বিবাহ, ব্যবসা, দাম্পত্য সুখ এবং সামাজিক যোগাযোগের অধিপতি, এবং অষ্টমপতি আয়ু, অবশ্যই গুপ্ত বিষয়, এখানে আহ এখানে আইনানুগ বিষয়গুলো অষ্টম থেকে বা গুহ্য রোগ বা গুহ্য বিদ্যা এগুলো কিন্তু অষ্টম থেকে দেখা হয়। তো শনি বক্রী হওয়ার জন্য ইউরিনারি সমস্যা যাদের আছে, ইউরিনারি ট্র্যাক ইনফেকশন, নারী পুরুষ নির্বিশেষে, এবং কোনো যৌন সমস্যা আছে এখানেও নারী পুরুষ নির্বিশেষে, এদের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে এবং এই জায়গাটা অবশ্যই ট্রিটমেন্টের দরকার। হাঁটুর ব্যথা বেদনার সমস্যায় যারা ইদানিং ভুক্তভোগী সেই জায়গাটা খেয়াল রাখতে হবে। খেয়াল রাখতে হবে আপনার পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে, পার্টনারশিপ নতুন করে কিছু করতে হলে আপনাকে জন্মছক কাউন্সেলিং করিয়েই এগোতে হবে, নচেত কিছু ভুলচুক হওয়ার একটা প্রবণতা বা সম্ভাবনা থাকছে। অন্যান্য বিষয়ের মধ্যে বিবাহ, দাম্পত্য সম্পর্ক এবং শনি দৃষ্টি খুব ইম্পর্টেন্ট, সেটা বলার আগে একটু বলে দিই। আপনার স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের মূল নাম্বার, যে কোনো প্রয়োজন বা সমস্যা এই নাম্বারে আপনি কল বা হোয়াটসঅ্যাপ করে আমাদের সঙ্গে যোগাযোগ করতেই পারেন। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা ফোনে হতে পারে, হতে পারে চেম্বারে, আলোচনা হবে দীর্ঘ, বিস্তারিত এবং সময় সাপেক্ষ, এবং আপনার মনোমতো সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আমাদের থেকে পাবেন, এখানে কোনো সময়ের বাধ্যবাধকতা নেই। এবং ভিডিওটি অবশ্যই কিন্তু আপনারা যারা দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো করে যুক্ত রাখবেন, যে কোনো সোশ্যাল মিডিয়ায় দেখেন না কেন, এবং অন্যান্য কর্কটের বন্ধুরা যাতে ভিডিওটি খুব সহজেই পেয়ে যান একটু লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা এটা সম্পূর্ণ নিঃশুল্ক। এবার যে বিষয়টাকে আমরা চর্চা করব সেটা হচ্ছে অন্যান্য পার্টগুলো। আমি একটা কথা বলে রাখি, আপনারা যা লগ্ন এবং রাশির ভিডিওটি শুনছেন, যদি লগ্ন জানেন লগ্নটা ভিত্তিকই দেখবেন, একমাত্র সাড়ে সাতি এবং ঢাইয়া যাদের চলছে তাদের ক্ষেত্রে রাশিটা ফার্স্ট প্রায়োরিটি দেবেন, তারপরে কিন্তু লগ্নফলটা গুরুত্ব দেবেন, অন্যথায় লগ্নফলটাই বিবেচ্য হবে। এবার আসা যাক কোনো কোনো বিষয়ের ক্ষেত্রে শনির দশা যাদের চলছে। দেখুন কর্কটের যাদের শনির দশা চলছে তাদের ক্ষেত্রে কিছু কাজে বাধা আসছিল এবং এই বাধাটা বর্তমানে দূরীভূত হবে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। খেয়াল রাখবেন যারা লোহা লৌহজাত দ্রব্যের ব্যবসা করেন, যারা অবশ্যই মাটির তলার কয়লা কোনো মাইনিং এর কাজ করেন, কোনো ধরনের সিভিল কনস্ট্রাকশনের কাজ করেন, এদের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে শনি বক্রি থাকার জন্য যে বিষয়গুলো যখন দরকার সেই বিষয়গুলো অবস্ট্রাকশন বা বাধা আসার সম্ভাবনা রয়েছে। শনি হচ্ছে দাম্পত্য অধিপতি, দাম্পত্য অধিপতি বক্রি হওয়ার জন্য দাম্পত্য সমস্যা আসাটা খুব স্বাভাবিক, খুব ন্যাচারাল বিষয়। যাদের বকরি আছে তাদের ক্ষেত্রে বেশি আসবে, যাদের বকরি নেই তাদের ক্ষেত্রে কম আসবে। এবং দাম্পত্য সমস্যার মধ্যে পার্টনারের হেলথ, তার কোনো কেরিয়ারে সুইং হওয়া, তার কেরিয়ারে কোনো পরিবর্তন হওয়া, ট্রান্সফার হওয়া, এগুলোর সম্ভাবনা, এবং কিছু পয়েন্টে আপনাদের পুরনো বিষয় নিয়ে নিজেদের মধ্যে তিক্ততা আসছে, এটা আসার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। এই বিষয়গুলো তাদের ক্ষেত্রে বেশি লক্ষণীয় হবে যারা আগে থেকে কোনো প্রবলেমের মধ্যে পড়ে আছেন। তবে এই যে আমি একটু আগে বললাম উল্টো ফল, উল্টো ফলটা কি হতে পারে? উল্টো ফলে আমরা অনেক সময় দেখবো যাদের একেবারে মানে দাম্পত্য সমস্যা একেবারে ভীষণ মাত্রায় চলে, কাকচিল বসতে পারে না, তাদের একটা কোনো অজানা কারণে সবকিছু যেন স্তব্ধ, নিস্তব্ধ হয়ে গেছে, সেরকম মানে এও বলছে না ও বলছে না, একটা পজ সিচুয়েশন, এই ধরনের বিষয় কিন্তু অনেকের ক্ষেত্রে আসা সম্ভব এবং এটা কিন্তু উল্টো ফলের আওতাধীন। ব্যক্তিগত জন্মছক ছাড়া যেহেতু এটা একদম কংক্রিট ডিসিশনে আসা যায় না, কিন্তু কিছু কিছু জায়গাটা কিন্তু হওয়ার প্রবণতা আমরা হরস্কোপে অবশ্যই কিন্তু দেখতে পাচ্ছি। সপ্তম ভাব যেহেতু ব্যবসা, ব্যবসার ক্ষেত্রে এই সময় বুঝে শুনে চলতে হবে। যে প্রোডাক্টগুলো হয়তো আগে সেল হতো, এখন কিছু অন্য প্রোডাক্ট যেগুলো সেরকম সেল হয় না সেগুলোর ডিম্যান্ড বাজারে বাড়তে পারে এবং নতুন ব্যবসা খোলার ক্ষেত্রে কিছু সংযোগ সুযোগ আসতে পারে। নতুন ব্যবসা খোলার ক্ষেত্রে আপনার দশা অন্তর্দশা এবং জন্মছক বিচার করানো আবশ্যক, এটা মাথায় রাখবেন। এবং আমি বলবো ব্যবসার ক্ষেত্রে হুট করে কোনো চেঞ্জ করা বা পার্টনারশিপ চেঞ্জ করা, এগুলো ক্ষেত্রে আপনাকে সাবধানতা এবং সতর্কতা অবলম্বন করতে হবে। এবার আসা যাক শনির দৃষ্টিগুলো খুবই ইম্পর্টেন্ট। শনি যেখানে বসে থাকে সেখান থেকে সেখান থেকে তিন নম্বর ঘরে ঘড়ির কাঁটার বিপরীত দিকে দৃষ্টি দেয়। তাহলে শনিকে এক ধরলে শনির পরবর্তী ঘর হচ্ছে দশম ঘর, তারপরের ঘর একাদশ ঘর। তাহলে একাদশ ঘরটা আপনার তিন নম্বর ঘর, যেখানে শুক্র সক্ষেত্রী, তো সেইখানে শনি কিন্তু দৃষ্টি দেবে। তো শনির দৃষ্টিটা ছিলই, কিন্তু বক্রী দৃষ্টি শনির পড়ার জন্য হঠাৎ করে আয়ভাবে জায়গাটা ভালো হতে পারে। যেহেতু শনির দৃষ্টি তৃতীয় দৃষ্টিটা কিছুটা ব্লকেজ তৈরি করে, আর্নিং এ যাদের সমস্যা হচ্ছিল, আয় ঠিক হচ্ছিল না বা যতটা আপনি এক্সপেক্ট করছেন বা খাটছেন যতটা ততটা হচ্ছে না, সেখানেও কিন্তু আর্নিং সোর্স বা সোর্স অফ ইনকাম এখানে বাড়তে পারে। আয়ের ক্ষেত্রে কিছু গুড রেজাল্ট এখানে কিন্তু আপনি পেতে পারেন, নতুন আয়ের সুযোগ সমৃদ্ধি এগুলো কিন্তু পাওয়ার সম্ভাবনা বাড়তে পারে। তবে টাকা ধার দেওয়ার ক্ষেত্রে এবং লোন নেওয়ার ক্ষেত্রে আপনাকে একটু চোখ কান খোলা রেখে এই সময় এগোতে হবে, এই বিষয়টা মাথায় রাখা খুব জরুরি। জেনারেলি মনোবাঞ্ছা বা মানসিক ইচ্ছা পূরণে যাদের বাধা হচ্ছিল, কোনো ইচ্ছা আছে, কোনো আশা আকাঙ্ক্ষা আছে, সেগুলোতে বাধা হচ্ছিল, তো সেই জায়গাটা কিন্তু ইচ্ছা আশা আকাঙ্ক্ষা পূরণের ক্ষেত্রে সময়টা কিন্তু ভালো যেতে পারে। এবং হঠাৎ করে কোনো ইচ্ছার হয়তো ছিল, অনেকদিন পূরণ হয়নি, ফুলফিল হয়নি, বাধা বাধা আসছিল, ধুম করে এখন হয়ে গেল, এই ধরনের ইচ্ছা পূরণের ক্ষেত্রে সময়টা ভালো। বিবাহ সংযোগের ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে, বিবাহ সংযোগে কিছু দেরি বিলম্ব হতে পারে, তবে সেকেন্ড ম্যারেজের কানেকশন এই সময় আসতে পারে। এমনকি আমি বলবো যাদের বিবাহ স্থিরও হয়ে গেছে, এই শনি বক্রতা থাকাকালীন কোনো বিবাহ আপনি এর মধ্যে করবেন, তো সেক্ষেত্রে সবকিছু অ্যারেঞ্জ আছে কিনা, কোনো ছোটখাটো ভুল আছে কিনা, কোনো কিছু বাদ হয়ে যাচ্ছে কিনা, এগুলোর দিকে বিশেষভাবে নজর দেবেন। দেনা পাওনার বিষয় থাকলে সেগুলোকে নজর দেবেন, এখানে কিন্তু কিছুটা সমস্যা ক্রিয়েট করতে পারে। বাচ্চাতে শনি বক্রি থাকলে তো বটেই, এমনিও কিন্তু কিছুটা সমস্যা ক্রিয়েট করতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। জেনারেল ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে কিছু জায়গায় আপ ডাউন রেজাল্ট পাবেন, সেরকম হলে জ্যোতিষীয় পরামর্শ নেবেন। আর এর বাইরে আমি এখানে এটুকু বলতে পারি, শনির পরবর্তী দৃষ্টি কোথায়? পরবর্তী দৃষ্টি সরাসরি কিন্তু আপনাদের তৃতীয় স্থানে। কমিউনিকেশনের জায়গাটা একটু আপ ডাউন রেজাল্ট থাকবে, কারোর সঙ্গে একটু কথাবার্তা বলার ক্ষেত্রে একটু মেপে ঝুপে কথা বলবেন। এবং শনি যখন ট্রানজিট করছে বা শনি যখন বক্রি হচ্ছে সেই সময় মঙ্গল এখানে উপস্থিত, শনি মঙ্গলের একটা কানেকশন, চোট আঘাতের টেন্ডেন্সি কিন্তু কর্কট লগ্নের কিছুটা কিন্তু বাড়ছে। চোট আঘাতের বিষয়ে খেয়াল রাখবেন। তবে নতুন উদ্যোগ সফলতা পেতে পারে। ভয় ভীতি যাদের মনে বেশি কাজ করে সেটা কিন্তু দূরীভূত হবে, মনের সাহস অবশ্যই পরাক্রম এগুলো কিন্তু অনেকটা বেড়ে যাবে। তবে ভাই বোনের সঙ্গে কিছু পয়েন্টে মতান্তর হতে পারে, বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। চোট আঘাতের বিষয়ে যারা বাইক টাইক চালান বা একদম রিস্কি কাজ করেন তাদের ক্ষেত্রে জেনারেলি খেয়াল রাখতে হবে। তবে স্বপেশায় কিছু উন্নতি পাবেন, সেলফ প্রফেশনে লাভ পাবেন। অনলাইন বিজনেসগুলোর ক্ষেত্রে ভালো, কিন্তু অনলাইন ফ্রড চক্রের ক্ষেত্রে জন্মছকে শনি মঙ্গল থাকলে, জন্মছক এতটাই ইম্পর্টেন্ট, জন্মছকে শনি মঙ্গল যোগ থাকলে অনলাইন ফ্রড চক্রের পাল্লায় পড়তে পারেন। প্রেমের ক্ষেত্রে পুরনো প্রেমিক প্রেমিকার কাম ব্যাক হওয়ার সম্ভাবনা রয়েছে। এর কারণ শনির দৃষ্টি কিন্তু প্রেমের ঘরে নেই, এর কারণ হচ্ছে শনির দৃষ্টি মঙ্গলের উপর থাকবে এবং মঙ্গল অবশ্যই আপনাদের প্রেমের কারক। পূর্ণ প্রেমিক প্রেমিকা বা আপনার এক্স হাজব্যান্ড ওয়াইফ এদের কাম ব্যাক করার যোগ এই সময় হরস্কোপে রয়েছে, এই বিষয়টা ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে কিছু বিষয় একটু মনোমালিন্য হতে পারে, এটা শনি মঙ্গল যোগ উপস্থিত থাকলে জন্মছকে, আদারওয়াইজ কিন্তু অন্য সমস্যা নেই। সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসিয়াস থাকবেন, অ্যাটলিস্ট জুলাই আগস্টের শেষ অবধি সময়টা, জুলাইটা তো বটেই শেষের দিকটা প্লাস আগস্টের সময়টা কিন্তু খেয়াল রাখবেন। এর বাইরে দেখুন শনির পরবর্তী দৃষ্টি আপনাদের রোগস্থানে থাকবে, ষষ্ঠ স্থানে। রোগ ভোগে যারা ভুগছিলেন অনেকটা বেটার রেজাল্ট এখানে পাবে, রোগ মুক্তি হবে। কম্পিটিটিভ এক্সামে যারা বসছেন সিলি মিস্টেকের জায়গাটা খেয়াল রাখবেন। পুরনো কোনো কার্য বা ব্যাংকের কোনো কোনো কাজ বাকি ছিল সেগুলো হয়ে যাওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। জেনারেলি অফিসিয়াল কাজকর্মগুলো ভালো হবে এবং এখানে আমার এটা মনে হয় শত্রুতার সমস্যা যারা ভুগছিলেন সেটা কিন্তু অনেকটা কমের দিকে থাকবে। তবে পুরনো শত্রু নিয়ে মাথার ভেতর কিছু চিন্তা বৃদ্ধির সম্ভাবনা হরস্কোপে রয়ে যাচ্ছে, এটা কিন্তু খেয়াল রাখা দরকার। ব্যাক পেনের সমস্যা যাদের বেড়েছিল সেটা কিন্তু কমের দিকে থাকবে। মেডিকেলের ক্ষেত্রে শনি বক্রি থাকলে একটা কথা বলবো, চিকিৎসা ক্ষেত্রে একটু আধটু চিকিৎসা ভ্রম হতে পারে, হয়তো আবার প্যাথোলজিক্যাল টেস্ট করাতে হলো, নতুন ডাক্তারবাবুর কাছে যেতে হলো, এই জাতীয় বিষয়গুলো একটু আধটু হতে পারে। আদারওয়াইজ অন্যান্য সমস্যা নেই, এই বিষয়টা অবশ্যই সচেতন বা সতর্ক আপনাদের থাকতে হবে। এবার আমাদের আলোচনার প্রেক্ষাপটটা অন্যান্য ভিডিওতে চলবে, লগ্ন রাশি প্রেক্ষাপট আপনারা দেখবেন। এন্ড স্ক্রিনে ফুটে উঠছে রাহু কেতুর ভিডিও এবং অন্যান্য ভিডিওগুলি দেখে নিন, সঙ্গে থাকুন। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন করে বা চ্যানেলটি ফলো করে যুক্ত রাখুন। আমরা ফিরছি একটু পরে নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।